DD Channel, সত্য প্রচারে সোচ্চার।
পাঁচবিবিতে জাকের পার্টির নির্বাচনী জনসভা ও বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ইসলাম ভিত্তিক দল জাকের পার্টি বিশ্ব মানবতার কল্যাণে বিশে সেপ্টেম্বর থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত দেশব্যাপী বিভিন্ন থানা, পৌরসভা এবং ইউনিয়ন পর্যায়ে সাংগঠনিক নির্বাচনী জনসভার আয়োজন করে যাচ্ছে। এই কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে জয়পুরহাটের পাঁচবিবিতে থানা জাকের পার্টি ছাত্রফ্রন্ট ও অঙ্গ সহযোগী সংগঠনের যৌথ আয়োজনে উনত্রিশে অক্টোবর বুধবার বিকেলে স্থানীয় গোহাটা ময়দানে এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। পাঁচবিবি থানা জাকের পার্টির সভাপতি ডক্টর মোহাম্মদ নূর হোসেনের সভাপতিত্বে এ সমাবেশে ভার্চুয়ালিভাবে বনানী কেন্দ্রীয় কার্যালয় সম্মুখ থেকে একশো একটি ইউনিয়ন থানা এবং পৌরসভায় অনুষ্ঠিত নির্বাচনী জনসভায় একযোগে প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় জাকের পার্টির চেয়ারম্যান খাজা মোস্তফা আমির ফয়সল। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন senior vice chairman doctor Sayem Amir Faisal ও কেন্দ্রীয় ছাত্রী ফ্রন্টের সভানেত্রী খাজা ফারহা আমির ফয়সল। স্থানীয়ভাবে বিশেষ অতিথি হিসাবে আরও বক্তব্য রাখেন জয়পুরহাট জেলা জাকের পার্টির সভাপতি সিরাজুল ইসলাম ফৌজদার, জেলা জাকের পার্টির ছাত্র ফ্রন্টের সভাপতি ইউসুফ আলী, জেলা জাকের পার্টি মহিলা ফ্রন্টের সভানেত্রী মোসাম্মদ নাসিরা বেগম, জেলা তালাবা ফ্রন্টের সভাপতি মৌলানা নাদিম হোসেন ও পাঁচবিবি থানা জাকের পার্টির সাধারণ সম্পাদক মোহাম্মদ শামসুল ইসলাম সহ আরও অনেকেই। শেষে দলীয় নেতাকর্মীরা বিভিন্ন প্লেকার্ড ও ফেস্টুন হাতে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জাকের পার্টির প্রতীক গোলাপ ফুল মার্কায় ভোট চেয়ে এক বর্ণাঢ্য র্যালি পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলার মাটিতে প্রাচুর্যে ভরপুর হবে যদি সত্যিকার অর্থে নেতৃত্ব, পবিত্র নেতৃত্ব আসে, আল্লাহর রহমতের দরজা খুলে যাবে। জাকের পার্টি যদি ক্ষমতা ক্ষমতাসীন হয়, তাহলে তারা কথা এবং কাজ করে দেখিয়ে দেবে যে ইসলাম কাকে বলে এবং ইসলামের শাশ্বত মহিমা কি, মানবতা কাকে বলে, প্রেম কাকে বলে, মহব্বত কাকে বলে এবং মানবিক মূল্যবোধ কাকে বলে, তা হাতে কলমে জাকের পার্টি শিখিয়ে দেবে সবাইকে। বিশ্ববাসীর সামনে উদাহরণ হিসাবে তা জল জল করে জ্বলতে থাকবে। দেশবাসী জাকের পার্টির পতাকার নিচে সমবেত হোক, সেই প্রয়াস আপনারা চালান এবং গোলাপ ফুলে ভোট দেওয়ার জন্য আপনারা সকলে প্রস্তুত আছেন।
আগামী নির্বাচন যদি হয়, জাকের পার্টির পবিত্র প্রতীকে দেশবাসীকে গোলাপ ফুলের জোয়ার সৃষ্টি করার জন্য আমরা মাঠ পর্যায়ে ব্যাপকভাবে আমরা নারী পুরুষ আমার মা বোন সকলকে নিয়ে আমরা মাঠে নেমেছি। যতক্ষণ পর্যন্ত দেশের মানুষকে আমরা ঐক্যবদ্ধ না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা কেউ বাসায় ফিরবো না। এই প্রতিশ্রুতি নিয়ে আমরা মাঠে এসেছি। গোলাপ ফুলের বিজয় আমরা ইনশাল্লাহ করবোই করবো করবোই।
মুক্ত হোক, ডালে ভেজাল, চালে ভেজাল, তরকারিতে ভেজাল, ঔষধে ভেজাল, সমস্ত দিক দিয়ে ভেজাল। এই ভেজাল মুক্ত দেশ করতে চাই। সুন্দর একটা রাষ্ট্র, সুন্দর একটা সমাজ, সুন্দর একটা প্রতিষ্ঠান তৈরি করতে চাই। আজকে পাঁচবিবি থানা রাজধানীর মতন আমরা তৈরি করতে চাই।
আমরা চাই আমরা যেমন নিষ্কলঙ্ক, ঠিক তেমনিভাবে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আমরা রক্ষা করব। এই বাংলাদেশকে রক্ষা করার জন্য জাকের পার্টির পবিত্র প্রতীক গোলাপ ফুলে একটি ভোট নেওয়ার জন্য আমরা এসেছি। আর আগামীতে জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনে জয়পুরহাট এবং পাঁচবিবি এই আসনে এক আসনে আমাদের জয়পুরহাট জেলা জাকের পার্টির সম্মানিত সভাপতি জনাব সিরাজুল ইসলাম ফৌজদার সাহেব প্রার্থী হিসাবে মনোনয়ন প্রত্যাশী। তার জন্য আমরা দোয়া করব, মহান মালিক যেন তাকে দয়া করে। তার পবিত্র প্রতীক গোলাপ ফুলে আমরা একটি করে ভোট চাচ্ছি।
ব্লকচেইন টেকনোলজি এমন একটি পদ্ধতি যা ভোট কেন্দ্রে মারামারি, হানাহানি, ভোট ছিনতাই, ভোট জালিয়াতি করার অনেক কিছুই ঘটে, কিন্তু ব্লকচেইনের মাধ্যমে যদি ভোট হয় তাহলে এই ধরনের অরাজকতা আর কোনো সৃষ্টি হবে না। জয়পুরহাট জেলার সর্বস্তরের নেতৃবৃন্দ এবং সাধারণ জনগণের প্রতি আমি আহ্বান জানাবো, আগামী জাতীয় ত্রয়োদশ নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ যদি হয় তাহলে জাকের পার্টির পবিত্র প্রতীক গোলাপ ফুল মার্কায় একটি করে ভোট দিয়ে দেশ এবং দেশের মানুষের সেবা করার সুযোগ করে দিবেন, এই আশা ব্যক্ত।
এই পাঁচবিবিতে আমরা সমাবেশ করলাম আজকে। আগামীকাল জয়পুরহাট কাশেম ময়দানে সভা হবে, আপনারা সবাই আমন্ত্রিত। এবং এই সভার উদ্দেশ্য আমাদের জাকের পার্টি পতাকা তলে সকলকে আহ্বান করার উদ্দেশ্যে। যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে বাংলার জমিনে গোলাপ ফুলের প্রতীক নিয়ে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব এবং সকলকে অংশগ্রহণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।